আচার প্রেমীদের জন্য আজকে আমি নিয়ে এসেছি কুলের আচারের রেসিপি। আর এই রেসিপিটি না সত্যি ভীষণই সহজে তৈরি করে নেওয়া যায়। আর কিভাবে এই সহজেই এই আচারটি তৈরি করে নেওয়া যায় সেই ভিডিওটি দেখার জন্য কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তাছাড়া আমি শিখা, আর আপনারা দেখছেন Shikhas Rannaghor. আপনারা তো থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরে গেছেন যে আমি কিসের আচার আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সেই আচারটি হলো কুলের আচার। এই কুলের আচারের সাথে না অনেক কিছু কিন্তু আমাদের ছোটোবেলার স্মৃতি জড়িয়ে থাকে প্রায় সবারই। তো চলুন এবারে দেখে নেওয়া যাক এই কুলের আচারটি আমি কি করে তৈরি করে নিয়েছি। অবশ্য অনেকেই কিন্তু আমরা অনেক রকমভাবে এই কুলের আচারটি তৈরি করে থাকি, তবে একবার হলেও কিন্তু আপনারা এই স্টাইলে কুলের আচারটি তৈরি করে দেখতে পারেন। আপনাদের আশা করছি সত্যি ভীষণই ভীষণই ভালো লাগবে। আর এখানে কিন্তু নিয়ে নিয়েছি আমি পুরো পাকা কুল, আর এখানে প্রায় আমি এক কিলোর মতো কিন্তু পাকা কুল নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি এই কুল বড়িটিকে খুব ভালো করে ধুয়ে নেব, আর এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আরও আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ অনুযায়ী হলুদ। আর তাছাড়া আপনাদের মধ্যে কারা কারা এই কুল মাখা খেতে ভালোবাসেন? আমার তো সত্যি ভীষণভাবে ভালো লাগে। আর আপনাদের মধ্যে কারা কারা এই কুল মাখা খেতে চান আর সেটা কিভাবে কোন কোন উপকরণ দিয়ে আপনারা কুল মাখা তৈরি করে থাকেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে সত্যি আমার ভীষণভাবে ভালো লাগবে। এবারে সমস্ত এই কুলটিকে কিন্তু আমি এই দুটো উপকরণ দিয়ে খুব ভালো করে চটকে মেখে নেব। আর এছাড়াও কিন্তু আমার এই চ্যানেলে আরও কয়েক ধরনের আচারের রেসিপি শেয়ার করা রয়েছে, আপনারা যদি না দেখে থাকেন তাহলে কিন্তু সেসব ভিডিও অবশ্যই একবার হলে দেখে নিতে পারেন। যেমন রসুনের আচার, আমের আচার। এখানে কিন্তু আমি কুলবড়িটিকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি এখানে দুটো পাত্র। এই পাত্রের মধ্যে কিন্তু এই কুলবড়িটিকে আমি ট্রান্সফার করে নেব। আর যেহেতু আমি এই কুলবড়িটিকে প্রথমে কয়েক ঘন্টার জন্য রোদে শুকিয়ে নেব, যার জন্য কিন্তু এর চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে যাতে রোদের আলোটি কুলবড়ির ওপর খুব ভালো করে লেগে যায়। আর এছাড়াও কিন্তু এই কুলবড়ি দিয়ে না রান্না করা ছাড়া শুধু রোদে দিয়েই কিন্তু আচার তৈরি করে নেওয়া যায়। আর আপনারা যদি সেই আচারের রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানান, সেই আচারটি তৈরি করে আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। তো দেখুন এখানে কিন্তু আমি প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো রোদে রেখেছিলাম, তাতে খুব সুন্দর কিন্তু কুলবড়িটি অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। এবারে এখানে কিছু আমি মশলা ভেজে নিয়েছি। এর মধ্যে নিয়েছি মেথি, মৌরি আর শুকনো লঙ্কা। এই তিনটি উপকরণকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। বসিয়ে দিয়েছি এখানে কড়াই। কড়াইটি গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব সামান্য পরিমাণে জল এবং এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী গুড়।
আপনারা অনেকেই হয়তো চিনি দিয়ে আচার তৈরি করেন, তবে একবার হলেও কিন্তু এই স্টাইলে আচারটি তৈরি করে দেখতে পারেন গুড় দিয়ে। গ্যাসের আঁচটিকে আমি এই অবস্থায় কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। এবারে গুড়টি যতক্ষণ না পর্যন্ত মেল্ট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করব। তো এখানে দেখুন গুড়টি কিন্তু খুব সুন্দর আস্তে আস্তে মেল্ট হতে শুরু করেছে। আর এই গুড়টি মেল্ট হওয়ার পর আমি কিন্তু আরও এখানে কিছুক্ষণের জন্য গুড়টিকে রান্না করে নেব। আর গুড়টি দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দর কালারটি চেঞ্জ হতে শুরু করেছে। আর এখানে দেখুন গুড়টি কিন্তু খুব সুন্দর মেল্ট হয়ে গেছে এবং এর মধ্যে পাক আসতে শুরু করেছে, অর্থাৎ আঠা আঠা ভাব হতে শুরু হয়েছে। এই অবস্থাতেই কিন্তু রোদে শুকিয়ে রাখা কুলবড়িটিকে আমি এর মধ্যে অ্যাড করে দেব। আপনারা যদি এভাবে বুঝতে না পারেন তাহলে কিন্তু হাতে নিয়ে দেখতে পারেন গুড়টি কিন্তু অনেকটাই আঠা হয়ে আসবে। এখানে কুলবড়িটি দেওয়ার পর কিন্তু খুব ভালো করে এই গুড়টির সাথে মিশিয়ে নেব। আর গ্যাসের আঁচটিকে কিন্তু আমি এই অবস্থায় মিডিয়াম আঁচে রেখে নেব। আর এভাবে প্রায় আমি দশ থেকে বারো মিনিটের মতো সময় নিয়ে কিন্তু খুব ভালো করে রান্না করে নেব। আর তাছাড়া এই গুড় দিয়ে তৈরি করা আচার খাওয়ার টেস্টটাই কিন্তু অনেকটাই আলাদা হয়। আর এখানে দেখুন আস্তে আস্তে কিন্তু কুলবড়িটির কালারটি চেঞ্জ হতে শুরু করেছে। এই কুলের আচার ছাড়াও কিন্তু এই কুলবড়ি দিয়ে কিন্তু চাটনিও তৈরি করে নেওয়া যায়, আর সেই চাটনি খেতেও কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর তাছাড়া শীতকাল ছাড়া তো এই কুলবড়ই পাওয়াই যায় না, তাই এই কুলবড়িটি এখন কিনে রেখে যদি রোদে শুকিয়ে রাখা যায় তাহলে কিন্তু সারা বছর এই কুলবড়ই দিয়ে আচার কিংবা চাটনি তৈরি করে খাওয়া যায়। আর এখানে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কুলবড়ই আচারটি কিন্তু প্রায় অনেকটাই হয়ে এসেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেব তৈরি করে রাখা মশলাটি। আর এই মশলাটি দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব আচারটির সাথে, এবং আরও প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে কিন্তু আমি রান্না করে নেব, যাতে খুব ভালো করে মশলাটি এই আচারটির সাথে মিশে যায় এবং সুন্দর একটি গন্ধ এর থেকে বের হয়। আর ঠিক এই প্রসেসেই কিন্তু আপনারা আরও অনেক ধরনের আচার তৈরি করে নিতে পারেন, যেমন আমের আচারও কিন্তু এইভাবে তৈরি করে নেওয়া যায়, তেঁতুলের আচার, চালতার আচার, এইভাবে কিন্তু আপনারা সেম একই পদ্ধতি তৈরি করে নিতে পারেন। তো এখানে কিন্তু আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে রান্না করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার এই কুলের আচারটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আর আমার তো মনে হয় এই আচারটি দেখার পর আপনাদের মধ্যে অনেকেরই জিভে জল চলে এসেছে। তো দেরি না করে আপনারাও এইভাবে চটপট বানিয়ে ফেলুন কুলের আচার। আর আমার এই আচারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এবারে আমি গ্যাসের আঁচটিকে অফ করে দেব এবং এই আচারটিকে একটি পাত্রে নামিয়ে কিন্তু প্রথমে ঠান্ডা করে নেব।
আর তাছাড়া আপনারা এইভাবে আচার তৈরি করে কিন্তু সারা বছর ধরে খেতেই পারেন, তবে দু তিন মাস পর পর একটু রোদ লাগিয়ে নিলে আচারটি আরও বেশি ভালো থাকবে। আর তাহলে তো আপনারা বুঝতেই পারলেন যে কত সহজে অল্প উপকরণে এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু খুব সহজে এই কুলের আচারটি বানিয়ে নেওয়া যায়। আর আপনাদের সকলের কাছেই আমি অনুরোধ রাখছি আমার এই চ্যানেলের রেসিপিগুলি দেখার জন্যে। আর আপনাদের আমার এই চ্যানেলের রেসিপিগুলি ঠিক কতটা ভালো লাগছে সেটা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, না হলে আমি সত্যিই বুঝতে পারছি না যে আমার এই রেসিপিগুলি আপনাদের ঠিক কতটা ভালো লাগছে। আর সবশেষে ওপর দিয়ে কিছু বিট নুন ছড়িয়ে আচারটি পরিবেশন করুন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।